গত শনিবার পনেরোই নভেম্বর লন্ডনের ইলফোর্ডের ক্যানেথ মোর থিয়েটারে পরিবেশবাদী এ্যাডভোকেসি ফর গ্রীণ এনার্জির উদ্যোগে COP thirty United for Climate Action শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রধান সংগঠক সলিসিটর সৈয়দ ইকবালের সূচনা বক্তব্যের মধ্যে দিয়ে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন লেবার দলের এমপি জেস আতওয়াল। সংগঠনের অন্যতম সংগঠক সৈয়দ জাফরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন scientist doctor Parvez Harris, barrister Al Mustakim ও স্থানীয় কাউন্সিলর জো ব্ল্যাকম্যান। এ সময় বক্তারা জলবায়ু পরিবর্তনের তথ্য নির্ভর নানা দিক আলোচনা করেন। এছাড়া সংগঠনের অন্যতম প্রতিষ্ঠাতা সংগঠক সৈয়দা তামান্না ইকবাল, কাজী কল্পনা, এরিনা সিদ্দিকা সুপ্রভা অনুষ্ঠানের সার্বিক বিষয়ে প্রেস ব্রিফিং করেন। অনুষ্ঠানে প্রখ্যাত সঙ্গীতশিল্পী কাজী কল্পনার নেতৃত্বে শিশু শিল্পীদের নিয়ে পরিবেশবাদী ফোরামের গান পরিবেশন করা হয়।
Uh, citizen and uh, human rights activist uh, present here.
In politics was when I became a mother fourteen years ago. Um, I really started to think about the future that
And, and then the European Court of Human Rights, and then in the U K, the Supreme Court.
Uh, something that sometimes people forget about, that the victims are mainly in those countries which actually do not uh, contribute towards global warming.
And now, after all these years, I think if I am the designer, I would make it rather green.
আজকে আমরা একসাথে হয়েছিলাম এ্যাডভোকেসি ফর গ্রীণ এনার্জির পক্ষ থেকে। আমি একজন এটার কো ফাউন্ডার। আমাদের এখানে সব কিছু ছিল, বাচ্চাদের সবাই মিলে ছোট বাচ্চারা অনেক পারফরমেন্স করেছে, আমরা নিজেরাও করেছি। এটা আসলে অ্যাওয়ার করা পাবলিককে যে আমরা আমাদের সবার জাতির জন্য, পরিবেশের জন্য সচেতন হতে হবে। এটাই আসলে আমাদের। আমি এখন আর বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ আমাদের এই উদ্যোগ অনেক মোটামুটি অনেক দিন ধরেই চলছে, গত এক বছর ধরে মোটামুটি মনে হচ্ছে। তো আগামীতে আমাদের আরও কিছু সুন্দর কিছু করার প্ল্যান আছে, আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন।
আসলে আজকের দিনটা ছিল একটা ব্যতিক্রমী একটি দিন। এই দিনটিতে আমরা করেছি এ্যাডভোকেসি ফর গ্রীণ এনার্জি। হ্যাঁ, what is the meaning of that? কারণ আমাদের ওয়ার্ল্ডটা এখন গ্রিন হাউস এফেক্টেড হয়ে যাচ্ছে। গ্রিন হাউস এফেক্টেড হচ্ছে কীভাবে? কার্বন অক্সাইড, কার্বন মনোক্সাইড দিয়ে। এই যে গাড়ির যে কালো ধোঁয়া, তারপরে কার্বন অক্সাইডের বিভিন্ন মানে মিসইউজ হচ্ছে, এইটা থেকে যেন আমরা অ্যাওয়ারনেসটা পাই। আমরা শুধু বড়রা না, আমাদের নেক্সট জেনারেশনে যে বাচ্চারা আছে এরাও যেন অ্যাওয়ার হয়, এরাও যেন সচেতন হয়। মেইনলি আমাদের থিমটা ছিল আজকে এইটা, এই অনুষ্ঠানের। এবং এই অনুষ্ঠানের থিমের উপরে ভিত্তি করে আমি যেহেতু সিঙ্গার, আমি বাচ্চাদেরকে গান শিখিয়েছি এই থিমের উপরে। এবং আমাদের গানের থিমটা ছিল we save the world and protect our planet. আমাদের প্ল্যানেটটাকে কীভাবে প্রোটেক্ট করব, এবং সেই কথায় কথায় গানে গানে সুরে সুরে এটা আমি চেষ্টা করেছি। এবং খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। বিশেষ করে আমাদের উদ্যোক্তা যে সৈয়দ ইকবাল ভাই, উনি আমাদের এনকারেজ করেছেন এবং অনেক আমাদের সহযোগিতা করেছেন যে আপা আপনি করেন, আমরা আছি আপনার সাথে। অনেক এনকারেজ, অনেক এফোর্ট দিয়েছেন উনি এবং আমাদের তামান্না ভাবি অনেক কষ্ট করেছেন আমাদের জন্যে, যার জন্য আজকের এই সাকসেসফুল ইভেন্ট আমরা করতে পেরেছি।
আজকে আমরা মূলত পরিবেশ বিষয়ক সচেতনমূলক স্লোগান দিয়েছি। তবে আজকে মেইনলি আমরা যেটা করেছি, বাচ্চাদেরকেও কিছু পার্টিসিপেট করার সুযোগ দিয়েছি, কারণ আমাদের বাচ্চারা, আজকের বাচ্চারাই ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ। তো ওদেরকে আমরা, ওরা তো কোমল মনের বাচ্চারাই থাকে এই বয়সটা, তো ওদেরকে আমরা যা ভালো করব তাই হচ্ছে ওদের জন্য ভবিষ্যতে সম্পর্কে ওদেরকে জানানো, সচেতন করা। আর আমাদের বাচ্চারা আসলে বাঙালি কালচারটাকে ধরে রাখুক, এটাও আমরা চাই, সব কিছু মিলিয়ে আর কি। তো এটাই ছিল আমাদের মাল্টিকালচার, সবার জন্যই এটা, ইয়ে, এটা কোনো আমাদের একক চেষ্টা নয়, সবার জন্যই থাকবে এই আহ্বান। আপনারাও আসুন, সবাই মিলে সচেতন হই, পরিবেশ বাঁচাই, দেশকে বাঁচাই।